হ্যাঁ, নিয়ে যান, বাতাসে নেন, বাইরে নেন, বাইরে। এই সরে যাই, এটা আপনি কাগজগুলো নেন, কাগজটা নেন।
তারপরে কোন জায়গায় নেবো তার বলতেছে।
দৈনিক সত্য খবর পত্রিকার প্রকাশক সম্পাদক ও এশিয়ান টেলিভিশনের কুষ্টিয়া জেলা প্রতিনিধি হাসিবুর রহমান রিজুর উপরে কিছুক্ষণ আগেই হরিপুর থেকে তার উপরে সন্ত্রাসী হামলা হয়। এই মুহূর্তে তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। এই আস্তে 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 আস্তে, এই এদিকে এদিকে উপরে, এই দাঁড়াও। এই ইয়ের কাগজটা কই, ভর্তির কাগজটা কই?
আরে ও ফোন দিচ্ছি, আমি শোনা মাত্র রওনা দিচ্ছি, এর ভিতরে বহু লোকের ফোন রিসিভ করে।
আচ্ছা, ডাক্তার বলে একটা রাখি নিয়েছে, বলে উনি এখন
ইমার্জেন্সি ডাক্তার কে রয়েছে?
ওই যে উনি বলে আমি ডাক্তার নিয়ে আসতেছি, তো বলে আগে উঠি এখন নিয়ে আর দরকার নেই। এই আসি দুজনা কই তো এখন মেনই পাঠা। আরে ইমার্জেন্সি ওখানে এই যে ওটি ডানে ডানে ডানে
পরে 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 ইয়ে, এই এই ফ্যানটা দাও, ফ্যানটা দাও, এই ফ্যানের নিচে দাও, এই এই আগে ফ্যানের নিচে দাও, ডাক্তার দেখবে তো।
একদম অবস্থা খারাপ হয়ে
আমার এই হাত আলাদা হয়ে
ওই
জায়গায় ভেঙে গেছে।
লুঙ্গিটা
ভাই হামলা কারা কারা করে আপনার উপরে?
ওই দেখে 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 ওইটা পরে ঠিক করা যাবে।
হারোয়াতলা শিবনের নেতৃত্বে বাইলালের ছেলে, ওই যে দোকানদার, ওর নাম কি? বাইলালের নাম কি তো?
খারাপ।
না না,
হ্যাঁ,
আমি যাই দেখি মুরাদের দোকানের সামনে হচ্ছে গাড়ির নিচে পড়ে আছে, অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, কেউ দেখছে না, এরকম অবস্থা।
কারা কারা ভাই?
আমি যাই, আমরা যাই, দুজন যাই, কোলে কোলে আছে।
যুবদলের শিবনের নেতৃত্বে ওদের পরিবারের সবাই ছিল।
হ্যাঁ,
হীরা ডাক্তার দিয়ে শুরু করে সবাই, হীরা ডাক্তার, আকরাম, ইয়ের ছেলে।
আপনি ওখানে মানে কখন ঘটনা কখন?
আমি এই যে মিটিংয়ে যাচ্ছিলাম, 5টা বাজতি মনে হয় 5 মিনিট বাকি ছিল। স্কুলের 120 বছর পূর্তি উপলক্ষে শিবনী আমাকে হাত দিয়ে ঠেকানো।